মা, ও মা।
মা তুই চলে এসেছিস? তোর আসতে তো কোনো অসুবিধা হয়নি?
না না মা, কোনো অসুবিধা হয়নি।
যা যা যা, ঘরে গিয়ে বস, যা।
ও দিদি তুমি চলে এসেছো? এসো এসো ঘরে এসো।
হ্যাঁ আসছি আসছি, চলো।
এই নাও দিদি জল। আর দুপুরে কি খাবে দিদি?
খিচুড়ি খেতে ইচ্ছা করছে, একটু খিচুড়ি বানিও।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও বলছি কি দিদি, জামা কাপড়গুলো তো অগোছালো রয়েছে, তুমি একটু গোছাতে থাকো, আমি ততক্ষণ রান্নাটা করে নিয়ে আসি।
ঠিক আছে বোন।
আরে বাহ দিদি, তুমি তো খুব তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে ফেলেছো।
হ্যাঁ বোন, হয়ে গেছে।
আর বলছি কি দিদি, ওপরের ঘরটায় হয়তো ধুলো পড়ে গেছে না, তো তোমার তো থাকতেও কষ্ট হবে, তাই বলছি কি তুমি ওই রুমটা একটু পরিষ্কার করতে থাকো, আমি ততক্ষণে তোমার রান্নাটা সেরে ফেলছি।
বোন আমি এখন এই সময় পারবো না, আমার এমনিতেই খুব কষ্ট হয়ে যাচ্ছে, ওগুলো এখন করতে পারছি না।
আরে দিদি এই সময় একটু কাজকর্ম করলে ভালো হয়, তাহলে নর্মাল ডেলিভারি হবে আর তোমার শরীরটাও সুস্থ থাকবে। তুমি আস্তে আস্তে কাজগুলো করতে থাকো, আমি ততক্ষণে তোমার রান্নাটা সেরে ফেলি, ঠিক আছে?
ঠিক আছে।
আরে দিদি তুমি চলে যাচ্ছ কেন? এই তো সবে মাত্র এলে, তুমি এখন আবার চলে যাচ্ছ কেন? আর কটা দিন থেকে যাও।
না বোন, আমি আর থাকবো না, এমনিতেই এই অবস্থা। আমি ভেবেছিলাম বাবার বাড়ি এসে একটু কয়েকদিন রেস্ট নেব, কিন্তু না, আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে কাজ বাজ করতে। আমি এর থেকে আমি শ্বশুর বাড়ি গিয়ে আমি ভালো থাকবো। আর বোন, মা তো বাড়িতে নেই, মা আসলে বলো আমি চলে গেছি, মাকে আমি ফোন করে নেব, ঠিক আছে? মা মা দেখুন তো আমাকে শাড়িটা পরে কেমন লাগছে।
হ্যাঁ ভালোই তো লাগছে। এই শাড়িটা তুমি কবে কিনেছো?
এই তো মা, কালকেই কিনেছি শাড়িটা, ভাল লাগছে?
কি তুমি আমাকে না বলে তুমি শাড়ি কিনলে? আর আমাদের সময় শাশুড়িদের কাছে না শুনে কুটো গাছটুকু এখান থেকে ওখানে সরাতে পারিনি, আর তুমি আমার কাছে না শুনে এক শাড়ি কিনে নিয়ে আসলে। আজকালকার বউ যা হয়েছে না, কি আর বলবো।
মা আমার খুব খিদে পেয়েছে, আমি কি খেতে যাব? মা ছটা বেজে গেছে, আমি কি সন্ধ্যা দিতে যাব? মা আমি কি রান্না করতে যাব? মা আমার খুব জোরে বাথরুম পেয়েছে, আমি একটু বাথরুমে যাই না?
হায় ভগবান, আজকের পরের থেকে আমার কাছে তোমার আর কিছু শুনে করতে হবে না। যাও, যা পারো তুমি তাই কে করবে, যাও।
এ নাও, এটা খাও।
উমা নাও, তুমি এটা খাও। কি ব্যাপার লাবু, তুমি নিজে একটা সোনপাপড়ি খাচ্ছ, আমাকে দিলে কিন্তু মাকে দিলে না কেন? এই জন্যই বলে বৌমা কখনো মেয়ে হতে পারে না, বুঝলে তো? এখন ভালো করে বুঝতে পারছি।
হুম, মায়ের জন্য অত দরদ দেখাতে হবে না। কালকে রাতে যে সোনপাপড়ি প্যাকেটটা এনেছিলে, তোমার মা সেই প্যাকেটের সবকটা সোনপাপড়ি খেয়ে নিয়েছে, শুধুমাত্র দুটোই সোনপাপড়ি বেঁচেছিল। সেখান থেকে তোমাকে একটা দিয়েছি আর আমি একটা খাচ্ছি, বুঝেছো?
এই যে সেই ভেলকি পরে বসে রয়েছে, এই যে বিয়ে করে বাড়ি আসলো আর ওই শাড়ি খুলে নাইটি পরলো, আর এখনো পর্যন্ত দেখলাম না তার শাড়ি পরতে। এই নাইটির মধ্যে যে কি মধু আছে আমি এখনো বুঝতে পারলাম না, ভগবানই জানে এই নাইটির মধ্যে কি আছে। এই তোর বউ এই যে সারা সময় এই যে নাইটি পরে তোর সামনে বসে থাকে, তুই কিছু বলতে পারিস না কেন? মাঝে মধ্যে তো একটু শাড়িও পরা যায় নাকি? শাড়ি পরলে যে মেয়েদের কথা ভালো দেখা যায় সেটা দেখিস না তুই?
আরে মা, এখনকার বউদের কিছু বলা যায় না, কিছু বললেই শুধু বলে ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স দিয়ে দেবো। দেখো না, আমি কিছু বলি না, তোমারও কিছু বলার দরকার নেই, আর আমিও কিছু বলবো না, যা খুশি পড়ুক।
মা, একদিন আমিও আপনাকে নাইটি পরাবো।
হম, ঢং দেখে আর বাঁচি না, আমাকে বলছে নাইটি পরতে। আমি পরবো নাইটি।
মা, নাইটি পরে কেমন মজা?
হ্যাঁ বৌমা, কি শান্তি, কি মজা নাইটি পরে, মনে হচ্ছে কি গাটা পুরো হালকা হালকা লাগছে।
তাহলে নাইটির মজাটা কি বুঝতে পারলে তো?
এবার থেকে বৌমা তুমি আমাকে নাইটি কিনে দেবে, আমি নাইটি পরবো।
ঠিক আছে।